বন্য হাতির আক্রমণ থেকে পরিত্রাণে প্রশাসনের পদক্ষেপ গ্রহণের দাবি তুলে পথ অবরোধ করল স্থানীয় বাসিন্দারা। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন উত্তর কৃষ্ণপুর এলাকায়। গত তিন দিন যাবৎ লাগাতার বন্য হাতি পুনরায় আক্রমণের শিকার হচ্ছে এলাকার মানুষ। মাঝে কিছুদিন বন্ধ ছিল, কিন্তু গত তিন দিনে এলাকার মানুষের ঘরবাড়ি ভাঙচুর করে ফসল নষ্ট করছে বলে স্থানীয়দের অভিযোগ তুলে। হতাহতের কোনো খবর না থাকলেও প্রতি রাতে মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে হচ্ছে। এই সমস্যার স্থায়ী সমাধান চেয়ে সোমবার সকাল থেকে তেলিয়ামুড়া কৃষ্ণপুর রাস্তা অবরোধে বসে এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তেলিয়ামুড়া থানার বিশাল পুলিশ বাহিনী। খবর লেখা পর্যন্ত পথ অবরোধ মুক্ত করা সম্ভব হয়নি।
ওই জায়গায় রেজিস্ট্রি আছে, রেজিস্ট্রি করতে টিয়া হইতো না, তাহলে আমার টিয়া তো দরকার নাই। হ্যাঁ, জিনিস হারালে জায়গা হ্যাঁ লাগতো না।
আর রেজিস্ট্রি থাকলে ওটাই হলো, রেজিস্ট্রি থাকলে ওটাই হলো।
আর হ্যাঁ, গণেশ কি করবা? হ্যাঁ, চিন্তা হারা কত কো আমরা কিচ্ছু লাগতো না। তিন রাত চার রাত দিলে ঘুমাইতে না, ঘরের সামনে থাকতে ঘর সে ঘর দৌড় ভেঙে গেলে হ্যাঁ কিছু করে না। আমি জায়গা চালিয়ে টাকা খাইব না, কইরা ঠ্যাং টুং ভাঙানো উচিত।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.